অ্যাডভোকেট আতিকুর রহমানের কাছে আমার প্রশ্ন ছিল, আপনি যেটি বলছিলেন যে আওয়ামী লীগের সঙ্গে জামায়াতের কোনো আতাত হয়েছে, এরকম একটি প্রশ্ন, আসলে কি কোনো আতাত হয়েছে কিনা?
দেখুন, আপাত কথা বলেন, উনি একই কথা সব জায়গায় বলার চেষ্টা করে থাকেন। আচ্ছা, আতাতটা আমরা এখন কেন করব? জিজ্ঞাসা করি কেন আতাত হবে? আমরা তো করলে আতাত আগেই করতে পারতাম। যখন আওয়ামী লীগ আমাদের বিরুদ্ধে শাহবাগ গণজাগরণ মঞ্চ তৈরি করেছিল, যখন আওয়ামী লীগ আমাদের আমিরে জামাতকে ফাঁসি দিয়েছিল, দিয়েছে না? আমাদের 11 জন নেতৃবৃন্দ, এর উল্লেখযোগ্য সংখ্যক ফাঁসি এবং একটা অংশকে কারাগারে বিনা চিকিৎসায় তাদেরকে সেখানে মেরে ফেলা হয়েছে। আমরা আমাদের সব শীর্ষ নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি। আমাদের 15 বছরের রাজনৈতিক রাইট আমাদের ছিল না, আমরা আয়নাঘরে বন্দী ছিলাম, গুমের শিকার 56% ছিলাম আমরা। তো তখন যদি আমরা আতাত না করি, এখন এই সময় বাংলাদেশে আওয়ামী লীগ নাই, অস্তিত্বও নাই, এবং আওয়ামী লীগ তাদের আসল জায়গায় ফেরত গিয়েছে। এখন এই প্রশ্নটা একটা অবান্তর কোশ্চেন, যাদের কোনো অস্তিত্বই নাই তাদের সাথে আতাত করে আপনি কি পাবেন এখন? আর যখন আওয়ামী লীগ ছিল সর্বোচ্চ পাওয়ারে, তখন যখন জামাত আপোষ করে নাই, আতাত করে নাই, তার মানে আতাতের রাজনীতি জামাত কখনো বিশ্বাস করে না। আমরা যেটা দেখলাম বিগত 15 বছর অনেক আন্দোলন, আমি 98 সাল থেকে ঢাকায় মানে আন্দোলন সংগঠন করি, আমরা অনেক আশাবাদী ছিলাম আমাদের বড় দল বিএনপির প্রতি। দেখলাম এত কর্মসূচি ঘোষণা হয়, নেতারা কেউ আসেন না। আমি যদি বলি, এটা আমরা জানি বলে বলছি, বহু নেতারা আন্দোলনের চূড়ান্ত সময়ে গিয়ে হসপিটালে ভর্তি হতেন চিকিৎসাপত্র নিয়ে। কেন? আমি হসপিটালে আছি ভর্তি, যাতে মাঠে আসতে না হয়। তার মানে হচ্ছে বহু লোক যারা বড় কথা বলেন, বহু লোকের ব্যাংক কিন্তু ওই সময় চলছে, এখনও চলছে।
বিএনপির সিনিয়র নেতাদের কথা বলছেন যে তারা
আমি বলছি, হ্যাঁ, মানে যারা আতাত যদি মানে আমরা করতাম, আমাদের এত এত জুলাম আমাদেরকে সইতে হইতো না। আবার আতাত ওনারা করেছেন বলেই তো আন্দোলনটা সফল হয় নাই, আতাত করেছেন বলেই শেখ হাসিনা একটা ফ্যাসিবাদ কায়েম করতে পেরেছে, আতাত করেছেন বলেই তো আন্দোলনকে আমরা চূড়ান্ত মঞ্জিলে নেওয়ার আগে আন্দোলন সেখানে বেচতে যেত, আতাত করেছেন বলেই তো একদিকে একটা লক্ষ লক্ষ লোকের সমাবেশ, একটা টিএসএল ফুটে ওনারা সব নেতারা মাথা নিচু করে অফিসে ঢুকে যান। সাহস থাকলে, মনোবল থাকলে এই কাজ কেউ কখনো করতেন না। যেটা এবং উনি বলেছেন জামাত মামলা, যখন জামাত মামলা করেছে, মামলা বাণিজ্য করেনি। বহু জায়গাতে এমন এমন লোকের নাম বিএনপির লোকেরা মামলা দিয়েছে টাকার জন্য। এবং আমি আশপাশে দেখি, আমার চারপাশে ওয়ার্ড পর্যায়ে নেতারা এখন কোটিপতি হয়ে গেছে। একটা অংশ টাকা আসে হলো ওই যে আওয়ামী লীগের শেল্টার,
বিএনপির নেতারা, ওয়ার্ড পর্যায়ের নেতারা,
মাসভিত্তিক মনে করেন আপনার, কারণ পুলিশ তো অ্যাক্টিভ না, পুলিশ এখন পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ ধরার জন্য আগ্রহী না। কারণ পুলিশ বলে যে ভাই এখানে তো ওনারা অমুক শেল্টার দিয়ে রাখছেন, তো জামাত কোথাও কি টাকা খেয়ে কাউকে শেল্টার দিয়েছে, ক্ষমতা জামাতের তো নাই, বরং বিএনপি লোকেরাই ওয়ার্ড পর্যায়ে সবাইকে দিয়েছেন এবং মান্থলি একটা ওনারা মাসোহারা পান, সে আলোকেই পুলিশের সাথে কথা বলা আছে এবং পুলিশ যদি আসেও খবর পেয়ে যান যে পুলিশ আসতেছে।
এটা কি ঢাকা শহরের কথা বলছেন না সারা?
আমি ঢাকা শহরের কথা বলছি, আমি যেখানে দোকানে বলছি। সুতরাং এটি জামাত মামলা দিয়ে বাণিজ্য করে না এবং আমরা এক করে আমরা বলেছি কাউকে আমরা বিনা অপরাধে কাউকে আমরা মামলা করবো না, যিনি অপরাধী তিনি মামলা মুখোমুখি সেখানে হবেন। কিন্তু আমরা দেখলাম মামলা নিয়ে, এটা আমাদের আইন উপদেষ্টা বলেছেন যে অহরহ মামলা, যত আসামি পাওয়া যাবে তত সেখানে কি হবে, আসামির নাম বেশ একটা সুবিধা কোনো একটা দল পেয়েছেন বলেই তারা এখন রাতারাতি অনেক আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন। আপা যেটা বলেছেন যে জনগণ বোঝে না, আচ্ছা জনগণ বোঝে না কেন? এই বোঝার জন্যই তো আমাদের গণভোট। তারা যে বোঝে না, এই বুঝটা আপনি ধারণা করলেন কীভাবে? আমরা বলছি জনগণ বুঝে, গণভোটে যান, জনগণ বুঝিয়ে দেবে। ওনারা এটিও আস্থা নাই, জনগণ বোঝে না বলতেছেন, কিন্তু জনগণ আসলে বুঝে। এটা ভালো করে ওনারা বুঝেন, যাতে করে জনগণ বুঝটাকে সঠিক জায়গায় প্রয়োগ করতে না পারে, তার জন্য ওনারা এটাকে বিরোধিতা করছেন। আবার অত্যন্ত সুন্দরকে আমাদেরকে বলেছেন যে সরকারি ক্ষমতা ব্যবহার করা। উনি তো যেহেতু একসময় পার্লামেন্টের মেম্বার ছিলেন, তো ওনার জন্য আমি আফসোসে হয় আফা এবার নমিনেশন পান নাই, হয়তো সামনে কোনো কোটা পেয়ে যেতে পারেন। ওনার জন্য আমার দোয়া থাকলো, শুভকামনা থাকলো। সরকারি ক্ষমতা ব্যবহারের ধরুন যিনি সরকারি টেন্ডার এখন হচ্ছে, এই টেন্ডারের কোনো পার্সেন্টেজ কি জামাত শিবিরের লোকেরা আছে? দখল পার্সেন্টেজ আমরা আছি কোথাও? শিক্ষা প্রতিষ্ঠানে যে কমিটিগুলো এখন হয়েছে, মানে ধরুন যে শিক্ষা প্রতিষ্ঠানে যিনি ম্যানেজিং কমিটির সভাপতি থাকবেন, এর 99% হচ্ছে ওনারাই দায়িত্বে আছেন। বাজারঘাট দখলে কি আমরা আছি? তো দখল তো বাংলাদেশের মানুষ জানে কারা আছেন, ওনারা অলওয়েজ এগুলোই করেন। বিশেষ করে আমরা যারা জামাত ইসলামী করি, আমাদের সবার নিজস্ব পেশা আছে, আমরা পেশাবিহীন কিন্তু বেশি সংখ্যক খুব কম, কিন্তু ওনাদের কিন্তু যারা দলীয়ভাবে সক্রিয় থাকেন সবারই কিন্তু পেশা হচ্ছে রাজনীতি। সুতরাং ওনারা এই সুবিধা ভোগ করতে আগে থেকে ওনারা অভিজ্ঞতা আছে, আমরা সুযোগ পেলে অভিজ্ঞতা নাই বলে, আর এটা আমাদের সবাই যার যার নির্দিষ্ট উপার্জনে সবাই চলেন, সেখানে তারা এই আরেকটা উনি বলেছেন যে আমরা ব্যবহার করেছেন মইন আহমদকে, আমরা যে বলছেন আমরা অন্তর্বর্তী সরকার বলছি জনগণের পক্ষে থাকার জন্য, এখানে আমাদের কোনো ইন্টারেস্ট নাই, যে জনগণ যেটা চাচ্ছে, জনগণ অভিপ্রায় দিয়েছে সংস্কারের জন্য, যাতে করে অন্তর্বর্তীকালীন সরকার কোনো দলের নির্দিষ্ট এজেন্ডার বাহির এজেন্ডা না থেকে যাতে করে তারা জনগণ অভিপ্রায়টাকে ধারণ করেই সংস্কারটা করেন। আমরা চাচ্ছি সরকারকে একমুখী না হয়ে যাতে সরকার জনমুখী হয়ে জনগণের পক্ষে অবস্থান করেন, তার জন্য পলিটিক্যাল প্রেশারটা আমরা দেওয়ার চেষ্টা করছি যে আপনি সঠিক জায়গায় থাকুন, জনগণ অভিপ্রায়ের বাইরে আপনি গিয়ে কোন দলের কাছে জিম্মি হয়ে আপনি আপনার সুনামকে আপনি নষ্ট করবেন না।
জি জি।